আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সেন্টু ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা বাণিজ্য ভাই কার কি যাচ্ছে বুঝে না, আমার ব্যবসা ইনশাল্লাহ টুকটাক ভালোই চলছে ভাই। জি ভাই।
ভালোই যাচ্ছে। অনলাইনে তো খুব পরিচিত মানুষ আপনারা।
পরিস্থিতি মানে আমরা ভাই শেষের দিন একদম শুরু পর্যন্ত থেকে আছি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দেবেন আবারও।
আমার নতুন করে দেওয়ার কিছু নেই। আমার নাম সেন্টু, ফার্ম ডেয়ারি খানার মালিক, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া।
জি ভাই।
কালেকশন আজকে কি দেখাবেন?
আজকে অনেক কালেকশন আছে, দুইটা গাভি দেখাবো ভাই, একটা জার্সি একটা ফ্রিজিয়ান। গরু অনেক আছে, আপনি ক্যামেরা ভাই দেখান যে আমার খামারে সবসময় মানে ছোটখাটো হাট লাগে থাকে একটা ভাই।
জি জি, অনেক ক্রেতা কিন্তু চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতেছে বসে আছে সব জায়গার লোকে আমার এখানে আসে ভাই।
দর্শকরা দেখতে পাচ্ছেন অনেক ক্রেতারা অনেক দূর দূরান্ত চলে আসছে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ।
দেখাবেন কয় পিস বলছেন ভাই?
আজ মাত্র দুই পিস গাভি দেখাবো ভাই।
দুই পিস গাভি দেখাবেন।
জি ভাই।
দুইটা গরু একসঙ্গে নিলে সুযোগ সুবিধা থাকবে,
সুযোগ সুবিধা সারা বাংলাদেশ ভাই, দুইটা গরু নিলে বা গাড়ির ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি।
হ্যাঁ, আর একটা কথা বলবো, যে দর্শক ভাই যেখান থেকে আসবেন আপনার দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন ভাই, আমার তো নেওয়ার দরকার নেই।
জি।
আপনি যার তেন নেবেন, গাই গরুর আগে জরা বাচ্চাটা ঠিক আছে না, দাঁত আমি দুইটা বললাম ঠিক আছে নাকি, বাছুরের গরুর নাকি, এটা আপনি দেখে নেবেন, ইনশাল্লাহ আপনি ঠকবেন না ভাই।
আচ্ছা, কথা বলবো না, কালেকশন দেখাই।
দেখেন
ভিডিওর এক নম্বরে সেন্টু ভাই একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের ডাবল বডি ডাবল উলান পালান। ভাই কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান।
জি ভাই।
গাভীটা তো ভাই খুব বড় সড়ো একটা হুষ্টপুষ্ট গাভী, সবে মাত্র দুই দাঁতের গাভী।
বড় সব মানে কেবল গা দুইটা দাঁত হচ্ছে ভাই, দুই দাঁত বয়স। আপনি ক্যামেরা লেখেন, দাঁত ধরে আমি দেখা দিই, সবাই মাত্র দুইটা দাঁত, কেবল কুটি কুটি হচ্ছে দেখেন এখন।
অনেকদিন পরে আসছেন, লিগেল যেটা সেটাই দেখাচ্ছেন ভাই, দেখা যাচ্ছে যে ক্রেতা ভাইরা দাঁত চেনে তা দেখলে একবার দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ এই দেখেন, ভালো করে দেখেন, দেখেন। হ্যাঁ, দুই দাঁত আর সঙ্গে একটা সুন্দর একটা বকনা বাচ্চা, এখনো লাভই পড়েনি বাচ্চা ভাই, কাঁচা লাভই আছে।
বকনা বাচ্চা,
জি, অনেক পার্সেন্টের একটা বাচ্চা ভাই। ভাই দর্শক ভাই দেখান যে কি সুন্দর একটা বকনা বাচ্চা ভাই।
বাচ্চারা বয়স কেমন?
এখন বাচ্চার বয়স কাল গাছে আট দিন ভাই।
লাভি কাঁচা, বকনা বাচ্চা, গাভীটাও বকনা, বাচ্চাটাও বকনা।
জি জি, হ্যাঁ বকনা বাচ্চা। জি, এটা বকনার থেকে গাভী আছে কালকে সবে মাত্র দুই দাঁত, আর দুই দাঁতের গরুর যে ভাই এত উলান উলান পালান আইছে, আমি মানে দেখুন ভাই ব্যবসার লাইফে যে বকন করে এত উলান পালান আসে ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ এটা দুধের উলান ভাই,
জি জি, এখনো কিচ্ছু না, এখনো উলানের রস আছে দেখেন, এখনো জায়গা কত দেখেন, একদম চিটি মানে তেনা হয়ে যাবে।
দোয়াই দিলে কি চিটে হয়ে যাবে?
দর্শক ভাই দেখেন বাচ্চাটা খুব সুন্দর একটা গরু ভাই।
খুব কোয়ালিটি সম্পূর্ণ, যাতে মানে খুব ভালো হবে, উলানটা খুব সুন্দর।
জি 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 জি, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, উলানটা খুব সুন্দর।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদমই সম্পূর্ণ দুধের।
জি ভাই।
তো ভাই এই গাভীর দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এই গাভীটা দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার ভাই।
বাইশ লিটার।
জি ভাই, এটা মুখ গল্প করে লাভ নেই, পঁচিশ ছাব্বিশ দুধ প্রথম গাভীর হয় না, এটা বিশ বাইশ লিটার দুধ গ্যারান্টি ভাই একবারে।
জি আচ্ছা, বিশ থেকে বাইশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি করে দিবেন।
জি ভাই। হ্যাঁ, আমার বাসায় দুই একদিন থাকি দহন করে দেখে শুনে যেতে পারবি।
ভাই দামটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম পড়বে একদম সীমিত দাম ভাই। এটা যে দর্শক ভাই লেখ দুই লাখ দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচিশ।
জি ভাই, সঙ্গে বিশ লিটার দুধ একদম জিরো গ্যারান্টি ভাই, আরো দুই লিটার বাদ, বিশ লিটার দুধ হলে নিবি, না হলে আর দরকার নেই।
দুই লক্ষ পঁচিশ হাজারে বকনা বাচ্চা সব বিশ লিটার দুধ, দাঁতে দুইটা গাভী।
জি ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদমই সাশ্রয়।
আজ দুইটা গাভি দেখাবো, একটা ফ্রিজিয়ান একটা জার্সি ভাই, এর ভালো ওটা ওর ভালো ওটা ভাই।
জি, দুইটাই কি দেখাবেন?
হ্যাঁ দুইটাই দেখাবো ভাই, অনেক গাভি আছে, গাভি দেখাবো না, দুইটা গাভি দর্শক ভাই দেখাবো, আর আমার বাসায় এসে দেখে শুনে নিতে পারবে, আরো গাভি আছে।
গাভী তো ভাই চার পাঁচটা বাইরে রাখছেন ভাই। এর যে উলান হাত দিলে আসলে কিছু দেখায় না তো।
একদম যদি মুখ লাগা দেন তাও দর্শক ভাই কিচ্ছু বলবেন না। আমি পিছন দিয়ে দেবো, দেখবেন একদম পিছন দিয়ে দেখেন, এই দেখেন পিছন দিয়ে দেখছেন। আর কতবার জায়গা উলানে ভাই, দর্শক ভাই দেখান যে কিভাবে উলানটা আছে ভাই, দেখেন মানে এক ধামা উলান ভাই ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, যে উড়ান আছে মুখ গল্প করলে কিন্তু ভাই পঁচিশ ছাব্বিশ সাতাশ বলা যাইতো ভাই,
জি ভাই, সাতাশ মানে যারা অসাধু ব্যাপারী ভাই, ওরা এই এই উলানে পঁচিশ ছাব্বিশ আঠাশ লিটার দুধ গ্যারান্টি দেয় ভাই। এই সাতাশ জিনিস মিথ্যে কথা বলবো না, এই গাভিটার বিশ লিটার দুধ একদম জিনন গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ।
জেনুইন বিশ।
হ্যাঁ, এখন উলানে পা ফাঁক করে দেখাবো তাও কিছু বলবেন না।
জি
দেখেন দর্শক ভাই দেখান, দেখছেন যে কে উলান আইছির ভাই, দর্শক ভাই দেখান।
দর্শকরা দেখতে পাচ্ছেন উলানটা কি কিন্তু ভাই মাশাআল্লাহ।
জি ভাই, দর্শক ভাই দেখান, দেখলেই বুঝতে পারবে যে কি গাভি আর কি গরু এটা ভাই।
যে দাম চাইলেন ভাই, দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হুম, হালকা শুনমানি ভাই, হয়তো এক দুই হাজার টাকা কম বেশি করে নিতে পারবে ভাই, বেশি কিছু দাম দর করলে আমি দিতে পারবো না ভাই। এই গাভিটা দেখেন দুধ ছাড়ার পর বাচ্চাটার দাম কয় টাকা, গরুটার দাম কয় টাকা, সঙ্গে দুধ পাবে।
হালকা সীমিত। জি
দর্শক ভাই জীবনেও লস হবে না সব গাভি কিনলে ভাই।
সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে।
হুম হুম জি ভাই,
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, যাতে মানে খুব ভালো।
লে জি ভাই,
তাহলে এটা সাইড করে দেন ভাই, আমরা দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
ভাই আমরা দেখতে পাচ্ছিলাম ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী এটা। ভাই কি জাত মানে গাভী এটা?
এটা ইন্ডিয়ান জার্সি গাভি ভাই।
ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সিতে লোক বহুত দেখায়, আমার গোটা ভাই দর্শক ভাই দেখান ভাই যে গাভি কাক্কা ভাই, জার্সিতে বহুত মানুষ দেখায়, যে এরকম জার্সি কয়টা করে দেখাতে পারবে ভাই দর্শক ভাই দেখান আগে। জি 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 ভাই, মানে দশটা ভিডিওর ভিতরে এরকম একটা জার্সি করে দেখাতে পারে ভাই, দশটা ভিডিও দেখবি তারপর আমার গোটা দেন দর্শক ভাই নেয় ভাই।
যেরকম গাভী তেরকম বাচ্চা, তেরকম বডির সিমটম দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, দশটা ভিডিওর সাথে আপনার গরুর সাথে দুইটা মিল
জি জি, আরে সুন্দর একটা দেখেন একটা ব্ল্যাক কালারের বকরি জার্সি বাচ্চা ভাই, দেখেন মার জাতে পাইছে ষাঁড় বাচ্চা, দেখেন লাভি আছেন, লাভি ঝলতেছে।
ষাঁড় বাচ্চা, দুইটা গরু দেখাচ্ছেন, একটা গরুর সঙ্গে ফ্রিজিয়ান বকনা বাচ্চা, একটা জার্সি ষাঁড় বাচ্চা।
জি, একটা ফ্রিজিয়ান করে একটা জার্সি গরু ভাই।
মাশাআল্লাহ, দুইটা গরুই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চাদের।
দাঁতে কয়টা ভাই?
দর্শক ভাইয়ের এক উলানটা দেখেন ভাই যে কি জায়গা আছে, দর্শক ভাই দেখান যে জার্সি করে এত বড় উলান আসে না ভাই। দর্শক ভাই দেখান যে কি উলান আর কি বাচ্চাটা দেখেন দর্শক ভাই, মানে সপরি কলার লাগান।
চারটা বাটি চার জায়গায়।
জি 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 ভাই, হ্যাঁ এই গাভিটা যে দর্শক ভাই লিখ, এটা পঁচিশ লিটার দুধের জিনন গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ ভাই।
দুধও ইনশাল্লাহ খুব ভালো আসছে তো নাকি ভাই?
দুধ বাড়বে না কিন্তু বাচ্চার বয়সকাল অল্প দিন তো পঁচিশ লিটার দুধের গ্যারান্টি এটা ভাই।
দুধ কম ভাই, একটা কথা বলি, দুধ যদি কম হয় তাহলে কি কি ডোনেশন থাকবে
জি ভাই, এটা দুধ যদি কম হয় লিটারে দশ হাজার টাকা কম ভাই।
এই গাভীর এক লিটার?
আচ্ছা পঁচিশ না আরো দুই লিটার মাইনাস দেন ভাই, তেইশ লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ, যদি আমার কথা না হয় ভাই।
হ্যাঁ, তারপরেও যদি কম হয় লিটারে দশ হাজার কম।
দর্শক ভাই দেখেন তেইশ লিটার দুধ, হ্যাঁ তারপরে যদি কম হয় তো দর্শক ভাই লিটারে দশ হাজার কমলে ভাই, ভিডিওর ভিতর প্রমাণ দিয়ে দিলাম আপনি।
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট বলে দিচ্ছেন।
জি জি, আর ধার চারটা দর্শক ভাই দেখান যে কি উলানের গরু ভাই।
দেখান দেখান ভাই, গাভী দুইটা দেখাইলেন,
দর্শক ভাই আজ দুইটা গরু দেখাবো, আমার মনে হয় পাবনা জেলার ভিতরে এরকম গাবি দুইটা গাবি কেউ দেখাতে পারবে না ভাই। দেখেন ধার চারটা দেখছেন ভাই, দেখেন হ্যাঁ হ্যাঁ জি ভাই, এই দেখেন বাচ্চা বাদে আমি দশ দেখতেছেন, এই দেখেন কিচ্ছু বলে না।
আর দুইটা গাভী কিন্তু ভাই এতই শান্ত বাচ্চা লাগতেছে না।
দেখেন দর্শক ভাইয়ের দেখানে চারটা বানি দর্শক ভাইয়ের দেখানে দেখেন, দেখছেন দেখছেন এই দেখেন একদম তুলার মা বোন ইনশাল্লাহ সবাই দহন করতে পারবে ভাই।
জি, খুব ঠান্ডা, খুব ঠান্ডা ভাই। আচ্ছা, জি জি
আবার দেখেন দুই হাত দিয়ে টানা যাবে, দেখছেন খুব ঠান্ডা ভাই। দেখেন দেখেন যে দুধ কার ভিতর দর্শক ভাই দেখেন যে দুধ কি ঘন কত।
জি,
আর জার্সি করতে এমনি দুধের ফ্যাট বেশি ভাই, ক্যামেরা ভাই দর্শক ভাই দেখান যে কি উলান আছে ভাই।
দর্শকরা জি, চারটা বাট খুব সুন্দর চার ছাড়ানো, আর আর জেনুইন তেইশ লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ একদম সপলি কলার লাগানো তুলার মতন নরম একবার দেখেন। আর পিসাবে জি একদম পিসাবে ধারাতেন উলান আছে, দেখছেন একদম পিসাবে ধারাতেন উলান। দর্শক ভাই দেখান যে গাবে কি উলান, একটা হাঁটান তো হাঁটাহুটি সব দিক ভালো কি দর্শক। জি ভাই, হ্যাঁ একদম সারা বাংলাদেশ দুধ হবে না পঁচিশ কিলো তেইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
জেনুইন তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ যে প্রান্তে যাক, জার্সি করতে ভাই দুধের ফ্যাট এমনি বেশি।
হ্যাঁ জি, আর এসব রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি কিন্তু এইসব গরুর।
হ্যাঁ, আর জার্সি গরুগুলো গরুগুলো মাজা দেখেন আগে ভাই, জার্সি যা থাকার দরকার তা আছে ভাই, দেখেন একদম সমান, কোনো লাভই কম্বল কিচ্ছু নাই।
গাভীর দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটার দাম পড়বে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই।
ভাই বিগ বডি গাভী দিয়ে দিবেন দুই লক্ষ পঁয়তাল্লিশে?
ভাই দর্শক ভাই আজ দেখুক এই গাভিগুলো অন্য অন্য খামারে দুই লাখ আশি নব্বই করে দাম চাবেন ভাই।
অবশ্যই জি
আমি বেশি আমারই লাভ করবো না। দর্শক ভাই দুইটা গাভি যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তার জন্য সারা বাংলাদেশ গাড়ির ভাড়া ফ্রি ভাই।
জি, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, দরদাম করার পরে, দরদাম করার পরেও গাড়ি ভাড়া ফ্রি এটা।
ভাই অনেকেই চারটে পাঁচটা গরু দেখায়, তাও গাড়ি ভাড়া ফ্রি দেয় না।
হুম হুম
আর আপনি দুইটা,
ভাই আমার বেশি লাভের দরকার নেই, হয়তো সীমিত ডাল ভাতের পয়সা ইনশাল্লাহ গরু দিয়ে দেবো।
আচ্ছা দুইটা গরুতে জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
দর্শক ভাই বলবো আমার গরু আপনার লিয়া লাগবে না, পাবনা যদি আসেন তো দুটি গরু আপনি ইনশাল্লাহ দেখে যান ভাই।
দেখে যায়।
আরো দশটা গরু দেখবে আর আমার দুইটা গরু দেখবে, যে দুধে কথায় যাতে মেলেতে নিবে, না হলে লিয়ার দরকার নেই ভাই।
জি, আর জোড়ায় কিন্তু ভাই তেতাল্লিশ টাকা দুধের গ্যারান্টি দিলেন ভাই, তেইশ আর বিশ,
হ্যাঁ, জোড়ায় তেতাল্লিশ লিটার দুধ, যদি দুই লিটার দুধ কম হয় দর্শক ভাই বিশ হাজার টাকা আমি লিটারে কম নেবো ইনশাল্লাহ যান।
আবার চ্যালেঞ্জ দিলেন।
হ্যাঁ, আবার চ্যালেঞ্জ দিয়ে দিলাম আমি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন কি উড়ান পালানে গেট আপ, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
দুইটাই দেখাবেন?
হ্যাঁ, এই দুইটা গাভি দর্শক ভাই দেখাবো।
আচ্ছা তাহলে ভাই দুইটা গরু একসঙ্গে নিলে সুযোগ দিলেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দুইটা গরু সারা বাংলাদেশ যদি যে কোনো জায়গায় যায় গাড়ির ভাড়া আমার নিজ দায়িত্বই, আমার নিজ লোক দিয়ে আমি ওনার বাদ পৌঁছা দেবো ভাই।
জি পৌঁছায় দিবেন,
আর একটা নিলে যার যার ভাড়া তার তাদের নিতে হবে।
নিতে হবে।
জি ভাই।
আপনার পরিচয় দিয়ে দিবেন ভাই।
আমার পরিচয়, আমার খামারের নাম ফাইম ডেয়ারি খামার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশে আমার বাসা।
জি
জি ভাই।
আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনার?
হ্যাঁ, আমার number zero one three one four double five double two eight seven eight seven, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
G জি, সব আছে।
জি ভাই,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।